আমি অবস্থান করছি মন্দাকিনী খালের উপর। আমি এখন যেই লোহা এবং যে কাঠের তৈরি যে একটা সাঁকুর উপর দাঁড়িয়ে আছি, এই সাঁকো দুটি উপজেলার সেতুবন্ধন। আমার পেছনে অর্থাৎ পশ্চিম পাশে ফটিকছড়ির একটি অংশ এবং আমার পূর্ব পাশে হাটহাজারীর একটি অংশ। এই দুই উপজেলাকে সেতুবন্ধন করে রেখেছিল এই এই সেতুটি। পাহাড়ে ঢলে ধসে পড়েছে মন্দাকিনী খালের সাঁকো। লোহা আর কাঠের পাটাতনে তৈরি সাঁকোটি ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলের কারণে খালে ধসে পড়েছে। এতে করে ফটিকছড়ি ও হাটহাজারীর দুই উপজেলার হাজার হাজার মানুষের ভোগান্তি বেড়েছে।
প্রাইমারি স্কুলের ছাত্র ছাত্রী হলের ক্ষতি হয় এক নম্বর। দুই নম্বর, যারা ডাক্তার পাঁচ হাজার বাজার সাড়ে পাঁচ হাজার তারা সমস্যা রাত দশটা বাজিলে এমনি আসা যাওয়া করেন করে।
সরকারের কাছে এবং এই আকুল আবেদন জানাই আর এই ব্রিজখান দ্রুত সংস্কার চাই।
জানা যায়, মন্দাকিনী খালে পঞ্চাশ বছর পূর্বে ব্যক্তি অর্থায়নে সিরাজুল ইসলাম কোম্পানি সাঁকোটি নির্মাণ করেন। বাইসাইকেল, মোটরসাইকেল যাতায়াতের সুযোগ ছিল এই সাঁকো দিয়ে। এছাড়া মন্দাকিনী সরকারি প্রাথমিক বিদ্যালয়, তালিমুল কুরআন নুরানি মাদ্রাসা, মোহাম্মদিয়া আলিম মাদ্রাসা, নাজিরহাট কলেজের উচ্চ বিদ্যালয়, নাজিরহাট কলেজের শত শত শিক্ষার্থী প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে এই সাঁকো পারাপার করতে হচ্ছে। সাঁকোর পূর্ব পাশ ধসে খালের তলদেশে ঠেকেছে, ফলে দশ ফুট নিচ থেকে অস্থায়ী সিঁড়ি বেয়ে সড়কে উঠতে হচ্ছে, যা রোগী, বয়স্ক আর কোমলমতি শিক্ষার্থীদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এতে করে যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা।
বৃষ্টি পড়লে উপরে পানি যায়, স্কুল বন্ধ থাকে, স্কুল বন্ধ থাকে। সরকারের কাছে যাই পুলটা ঠিক করে দিই।
ছোট ছোট বাচ্চা হলেন বাইরে উঠে এবং ফরিয়ে যায়। গার্জেন ছাড়া তো আগে এখন আর গার্জেন মানে খুব সতর্কভাবে বাচ্চারা পার করেন।